2010 সালের পর যে OBC শংসাপত্রগুলো তৈরি হয়েছিল সেগুলি আইন না মেনেই তৈরি হয়েছিল বলে মামলা হয় Kolkata হাইকোর্টে। গত 22শে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল 2010 সালের পর তৈরি হওয়া সব OBC শংসাপত্র বাতিল। এর ফলে প্রায় 12 লাখ শংসাপত্র বাতিল হয়ে যায়। চাকরি বা অন্য কোনো সংরক্ষণের ক্ষেত্রে ওই শংসাপত্র ব্যবহার করা যাবে না। রাজ্য সরকার ও রাজ্যের অনগ্রসর শ্রেণীভুক্ত কমিশন ওই নির্দেশের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। সোমবার Supreme Court রাজ্যের হলফনামায় দুটি বিষয় উল্লেখ করার নির্দেশ দিয়েছে। OBC তালিকাভুক্ত ওই 77টি সম্প্রদায় নিয়ে কি ধরনের সমীক্ষা করা হয়েছিল, রাজ্যের অনগ্রসর শ্রেণীভুক্ত কমিশনের সঙ্গে রাজ্যের কোনো আলোচনা হয়েছিল কিনা। সোমবার রাজ্যের তরফে হাইকোর্টের নির্দেশের ওপরে স্থগিতাদেশ চাওয়া হয়েছিল, কিন্তু Supreme Court এর প্রধান বিচারপতি সোমবারের শুনানিতে কোনো স্থগিতাদেশ দেননি। আগামী সপ্তাহে শুক্রবার পরবর্তী শুনানি, সেদিন স্থগিতাদেশের আবেদন শোনা হবে বলে জানিয়েছেন তিনি। News time.